এর কারণ হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তারপরে আমাদের যুগে যুগে যেসব সালাফগণ এসেছেন, সালাফরা বলেছেন কোরআনুল কারীমের সূরাতুল ফাতিহার যেই ব্যক্তি তাফসীর জানলো, এর ব্যাখ্যা বিশ্লেষণ জানলো, ওই ব্যক্তি যেন গোটা কোরআন শরীফের ব্যাখ্যা বিশ্লেষণ জেনে নিল। সুবহানাল্লাহ। সূরাতুল ফাতিহাকে বিশ্লেষণ করলে পুরা কোরআন হয়ে যায়, আর পুরা কোরআনটাকে সামারাইজ করলে, সংক্ষিপ্ত করলে সূরাতুল ফাতিহা হয়ে যায়। সুবহানাল্লাহ। তার মানে এই সূরার গুরুত্ব কম না বেশি? প্রিয় ভাইয়েরা, সূরাতুল ফাতিহা, ফাতিহা শব্দের অর্থ হচ্ছে সূচনা। কি সূচনা? ভূমিকা, অবতরণিকা। কেননা এই সূরাটা দিয়েই কোরআন আল কারীম শুরু হয়েছে, ঠিক না বলেন? সূরাতুল ফাতিহা এমন একটি সূরা যেই সূরাটির অনেকগুলো নাম রয়েছে। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি তিনি আল ইতকান গ্রন্থের মধ্যে লিখেছেন এই সূরাটির পাঁচশত নাম রয়েছে। সুবহানাল্লাহ। আমরা এতগুলো নাম বলবো না, পাঁচটা নামের কথা বলবো। এই সূরাটির এক নাম্বার নাম হলো উম্মুল কোরআন। সুবহানাল্লাহ বলেন। মানে হচ্ছে কোরআনের মা। কিসের মা? উম্মুল কোরআন, কোরআনের মা। দুই নাম্বার সূরাটির নাম হচ্ছে সূরাতুল ওয়াফিয়া। কি নাম? সূরাতুল ওয়াফিয়া, পরিপূর্ণ সূরা। অর্থাৎ এই সূরাতে যে জ্ঞান রয়েছে, জ্ঞান ভান্ডার রয়েছে, জ্ঞান ভান্ডারের পরিপূর্ণ সূরা। তিন নম্বর হচ্ছে সূরাতুদ দুআ। এটি হচ্ছে দোয়ার সূরা। কি সূরা? এটি হচ্ছে দোয়ার সূরা। চার নম্বর সূরাতুশ শিফা। এই সূরাটা হচ্ছে আরোগ্য, আরোগ্য দানকারী সূরা। সুবহানাল্লাহ। সূরাতুশ শিফা, ঔষধ। পাঁচ নম্বর হচ্ছে সূরাতু সাবউল মাসানি, অধিক পঠিত সাতটি আয়াত। কারণ এই সূরা ছাড়া কেউ যদি নামাজ আদায় করে নামাজ হবে? জোরে বলুন হবে? ফরজ সালাত, তারপরে সুন্নাত, নফল, ওয়াজিব, এমন কোন নামাজ নাই যেই নামাজে সূরা ফাতিহা পড়া হয় না, ঠিক কিনা বলেন? এজন্য রাসূল বলেছেন লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরাতুল ফাতিহা ছাড়া কোনো নামাজই শুদ্ধ হবে না। সুবহানাল্লাহ।
আমার ভাইরা, এই সূরাটি অনেক বৈশিষ্ট্য রয়েছে। সূরাটি এমন একটি সূরা, সূরাতুল ফাতিহা এমন একটি সূরা যেই সূরাটা হচ্ছে নূর বা আলোর সুসংবাদ নিয়ে এসেছে। সুবহানাল্লাহ। আন ইবনে আব্বাস قال بينما جبريل قاعد عند النبي صلى الله عليه وسلم سمع نقيضا من فوقه فرفع رأسه। একদিন জিবরাইল আমিন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা ছিলেন। এমত অবস্থায় তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ করে আসমানের দরজা খোলার মতো আওয়াজ শুনতে পেয়েছেন। অতঃপর তিনি মাথাটাকে উঁচু করলেন। উঁচু করার পর ফাকালা হাযা বাবুন মিনাস সামা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এটি হচ্ছে আসমানের দরজা। ফুতিহাল ইয়াউমা লাম ইউফতাহ কাত্তুন ইল্লাল ইয়াউম, যেই দরজাটা খোলা হলো এই দরজাটা আর কখনো পূর্বে খোলা হয়নি। ফানাযালা মিনহু মালাকুন, এখন এই দরজা দিয়ে একজন ফেরেশতা নাজিল হয়েছে। فقال তিনি বললেন হাযা মালাকুন নাযালা ইলাল আরদি লাম ইয়ানজিল কাত্তুন ইল্লাল ইয়াউম, যেই ফেরেশতা নাজিল হয়েছে এই ফেরেশতা পৃথিবীর জমিনে আর কখনো নাজিল হয় নাই। সুবহানাল্লাহ। ফাসাল্লামা, অতঃপর ওই ফেরেশতা আসলেন রাসূলের কাছে, এসে তিনি সালাম দিলেন। তারপর বললেন ওয়াকালা আবশির বিনূরাইনি উতিতাহুমা লাম ইউতাহুমা নাবিয়্যুন ক্বাবলাক, আপনার জন্য দুটি নূরের সুসংবাদ নিয়ে এসেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফেরেশতা বললেন আপনার জন্য দুইটা নূরের সুসংবাদ নিয়ে এসেছি, যে সুসংবাদটা পূর্বের কোন নবীকে আল্লাহ তাআলা দান করেন নাই। সুবহানাল্লাহ। এক নম্বর সুসংবাদ হলো ফাতিহাতুল কিতাব, আপনাকে কোরআনুল কারীমের মধ্যে একটি সূরা সূরাতুল ফাতিহা আল্লাহ তাআলা সুসংবাদ হিসেবে, নূর হিসাবে, আলো হিসাবে আপনাকে দান করেছেন। দুই নম্বর হলো সূরাতুল বাকারা, সূরাতুল বাকারা ওয়া খাওয়াতিমু সূরাতুল বাকারা, এবং সূরাতুল বাকারার শেষ কয়েকটি আয়াত আল্লাহ তাআলা আপনাকে সুসংবাদ হিসেবে দান করেছেন। সুবহানাল্লাহ।
শুধু এটাই নয়, এমন একটা চমৎকার তথ্য আল্লাহ তাআলা দিয়েছেন আমাদের জন্য, আমরা যারা অসহায় আছি তাদের জন্য। লান তাকরা বিহারফিন মিনহুমা ইল্লা উতিতাহু। সহিহ মুসলিমের সতেরোশো বাষট্টি নম্বর হাদিস, রাসূল বলেছেন সূরাতুল ফাতিহা এবং সূরাতুল বাকারা এর শেষ কয়েকটি আয়াতের মধ্যে যে শব্দগুলি রয়েছে, এই শব্দগুলি দিয়ে যদি আল্লাহ তাআলার কাছে কোনো বান্দা চায়, কোনো কিছু চায়, তাহলে আল্লাহ তাআলা ওই বান্দার চাওয়াটাকে তিনি সাথে সাথে পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। আমার ভাইরা, এটি এমন একটি সূরা যেই সূরাটা কোরআন আল কারীমে আল্লাহ তাআলা আমাদের জন্য দান করেছেন। পূর্বের আসমানি কোনো গ্রন্থে আল্লাহ তাআলা এমন কোনো সূরা নাযিল করেন নাই। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, সুনান আন-নাসাঈর নয়শত চোদ্দ নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা আনজালাল্লাহু আযজা ওয়া জাল্লা ফিত তাওরাতি ওয়ালা ফিল ইনজিলি। তাওরাতে এবং ইনজিলে সূরাতুল ফাতিহার মতো এমন কোন সূরা আল্লাহ তাআলা দেন নাই। সুবহানাল্লাহ। যেই সূরাটা আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে আমাদেরকে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? আমরা খুশি না বেজার? একটু পরে বুঝতে পারবেন যে এই সূরার মধ্যে আল্লাহ তাআলা আমাদের জন্য কি দিয়েছেন, কি নিয়ামত না আমরা পেয়েছি। পূর্বের কোন নবীকে আল্লাহ তাআলা এমন কোন নিয়ামত দেন নাই। আলহামদুলিল্লাহ পড়ি। প্রিয় ভাইয়েরা, এই সূরাটি আরেকটি বৈশিষ্ট্য হলো, এই সূরাটা এমন একটি সূরা, মিশকাত শরীফের দুই হাজার একশত সত্তর নম্বর হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফি ফাতিহাতিল কিতাবি শিফাউন মিন কুল্লি দা। সূরাতুল ফাতিহা এমন একটি সূরা যেই সূরাটা হচ্ছে মৃত্যু ব্যতীত সকল রোগের ঔষধ। সুবহানাল্লাহ। মৃত্যু ব্যতীত সকল রোগের ঔষধ হচ্ছে সূরাতুল, জোরে বলুন না, সূরাতুল ফাতিহা। আমরা কি জানি? আমরা তো আমাদের কোনো অসুস্থতা হলে সাথে সাথে ডাক্তারের কাছে চলে যায়, অথচ ডাক্তারের প্রেসক্রিপশন আমাদের হাতের নাগালে যিনি দিয়েছেন তিনি কে? জোরে বলুন তিনি কে? আল্লাহ আমাদেরকে দান করেছেন। প্রিয় ভাইরা, দেখুন কিভাবে আল্লাহ তাআলা আমাদের জন্য প্রেসক্রিপশন দান করেছেন। আমাদের জন্য সূরাতুল ফাতিহা রোগের ঔষধ হিসেবে কিভাবে আল্লাহ তাআলা দান করেছেন। সহিহ আল বুখারী ফাজাইলুল কোরআন অধ্যায় থেকে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করছেন।